নমস্কার বন্ধুরা, Sanchita and cookie bookie চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকেও চলে এলাম সুন্দর একটা মাছের রেসিপি নিয়ে। আজকে রান্না করব শংকর মাছ। প্রথমে নুন, হলুদ আর একটু পাতিলেবুর রস মাখিয়ে মাছটা রেখে দেবো। হাফ চালা পাতিলেবুর রস নিয়েছি। আর এই মাছের গন্ধটা অনেকের পছন্দ হয়তো হয় না, সেই জন্য একটু যদি পাতিলেবুর রস মাখিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু কোনো গন্ধ থাকে না। আর এখানে একটু আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, একটু বেশি বেশি করে নিয়েছি। নিয়ে এখন সুন্দর করে আমি শিলে বেটে রেখেছি। আর তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই কিন্তু মাছগুলো ভেজে নেব। মাছগুলো একটু সুন্দর করে ভেজে নিতে হবে। আর এই মাছগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। বাচ্চাবেলাতে আমরা এই মাছটা অনেকবারই খেয়েছি, খুব ভালো লাগতো। আর এখন শ্বশুরবাড়িতে তেমনভাবে এই মাছটা আনে না, আর বিশেষ খাওয়া হয় না। মাছটা কিন্তু খেতে খুবই ভালো লাগতো। আর মাছগুলো এখন উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু খেতে একদম চিকেনের মতো লাগে। চিকেনের মতো লাগে বলতে কি, চিকেনের মতো করে রান্না করে তো, সেই জন্য মাছটা খুব ভালো লাগে। আর তারপরে কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আর এখানে মোটা মোটা করে আমি আলু কেটে রেখেছি, দুটো আলু মোটা মোটা করে কেটে রেখেছি। আলুগুলো ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে আলুগুলো, যেহেতু এটা চিকেন স্টাইলে রান্নাটা করতে হবে সেই জন্য। আর এই মাছগুলো তো একটু মোটা মোটা মতো একটু সিদ্ধ করতে হয়, সেই জন্য আলুটাও একটু মোটা করে কাটতে হয়। তা আলুটা এখানে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা তুলে নিলাম, আলু আর মাছ একসাথে তুলে রেখে দিলাম। এখন কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, আর সব রকম গরম মশলা একটু থেতো করে দিয়ে দিলাম। দিয়ে এক চামচ জিরা দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নটা সুন্দর গন্ধ বেরোলে তারপরে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, সে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি আদা রসুন যে বাটাটা রেখেছিলাম সেই আদা রসুনের বাটাটা দিয়ে দেব। আদা রসুন বাটাটা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করতে হবে, যতক্ষণ সুন্দর একটা সেন্ট আসে আর কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেভাবে রান্না করে নিতে হবে।
তারপরে একটা টমেটো আর 7টা 8টা কাঁচা লঙ্কা কেটে রেখেছি। একটু মিডিয়াম সাইজের টমেটো আমি নিয়েছি, নিয়ে 7টা 8টা কাঁচা লঙ্কা দিয়ে আমি ভেজে নেব। কাঁচা লঙ্কা একটু বেশি দিলাম, কারণ আমি শুকনো মানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, সেই জন্য কাঁচা লঙ্কাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে একটু মশলাটা খুব সুন্দরভাবে রান্না করে নেব, যাতে কাঁচা লঙ্কা আর টমেটোটা সুন্দরভাবে মানে সিদ্ধ হয়ে যায়। আর কাঁচা লঙ্কার ঝালগুলো তো একটু ছাড়বে, সেই জন্য, যেহেতু আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। আর এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, জিরার গুঁড়ো 1 চামচ আর 1 চামচের একটু বেশি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেলে তারপরে মশলাটা দেখুন সুন্দরভাবে কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়েছে। তেল তো আমি খুব বেশি ব্যবহার করি না, মোটামুটি আমি মিডিয়াম তেল ব্যবহার করি। আমার ডোবা তেলে রান্না অতটা ভালো লাগে না, সেই জন্য আর খুব বেশি তেলও ছাড়ে না। আর এখন আমি ভাজা আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর একটা কথা বলি বন্ধুরা, তেল যদি উপরে ভাসে আমাদের বাড়িতে অতটা খেতে ভালোবাসে না, সেই জন্য আমি তেলটা একটু কম রাখি। তো এখন আলুটা দিয়ে কষা হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, কারণ মাছগুলো তো মানে সিদ্ধ হবে, সেই রকমভাবে জল দিতে হবে। আর খুব ঝোল ঝোল এই রান্নাটা কিন্তু ভালো লাগে না, খুব ঝোল বেশি হলে ভালো লাগবে না, একটু মাঝারি মতো জল দিতে হবে মোটামুটি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরেই লবণটা দিলাম, তাহলে লবণের পরিমাণটাও খুব ভালোভাবে বোঝা যায়। তারপরে আরও একটু জল দিয়ে দেব, যাতে মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়। এভাবে রাখবো। এভাবে 5 মিনিট রান্না করে নিলাম। আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আলুটা সিদ্ধ হয়ে গেছে, দেখে নিলাম সিদ্ধ হয়ে গেছে। তারপরে কিন্তু মাছগুলো দিয়ে দেব। এই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে বেশ খানিক 5 মিনিট মতো রান্না করলেই হয়ে যাবে। তাতেই কিন্তু মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। মাছগুলো দেওয়া হয়ে গেছে, মাছগুলো ঝোলে একদম ঢুকে গেছে। তারপরে আমি ঢাকা দিয়ে একটু রান্না করে নিলাম।
এইভাবে ঝোলের মধ্যে মাছগুলো থাকলে মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি আবার জল কম দিলে কিন্তু হবে না, এইভাবে মোটামুটি থাকলে কিন্তু ভালো লাগবে। এখন উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম, আর একটু উপর থেকে ধনে পাতাও দিয়ে দেব। গরম মশলাটা একটু চারিদিকে যাতে চলে যায় সেই জন্য খুন্তি দিয়ে একটু চারিদিকে দেওয়ার চেষ্টা করছি। তারপরে আমি কিন্তু একটু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিলে কিন্তু খুব ভালো লাগে রান্নাতে। ধনে পাতাটা দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করে নিলে কী হবে, ধনে পাতার সেন্ট একদমই তরকারির মধ্যে চলে যাবে। এখন সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। এইভাবে কিন্তু শংকর মাছ রান্না করলে খুবই ভালো লাগে খেতে আর খুবই টেস্ট হয়, আর কোনো গন্ধ থাকে না। যেহেতু লেবু মাখিয়ে আমি মাছটা রান্না করেছি সেজন্য কোনো গন্ধও থাকবে না, সবাই কিন্তু চেটেপুটে খাবে, আর যারা খায় না তারাও খাবে। আর গরম গরম ভাতে যদি এইভাবে এক পিস মাছ আর একটু আলু নিয়ে খাওয়া যায় কিন্তু খুবই ভালো লাগে। আর এইভাবে রান্না করবেন বন্ধুরা। আর আজকের এই রান্নাটা যদি ভালো লাগে আমার সঙ্গে থাকবেন। আর ধন্যবাদ।